আপনি যদি টিকটক অ্যাকাউন্টে ভিডিও আপলোড করে ভালো ভিউজ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সঠিক নিয়মে একটি টিকটক অ্যাকাউন্ট খুলতে হবে। আমরা অনেকে আছি প্রথম দিকে সঠিক নিয়মে টিকটক অ্যাকাউন্ট খুলতে পারি না, ভুলভাবে ক্রিয়েট করি, যার কারণে পরবর্তীতে সেই অ্যাকাউন্টে ভিডিও আপলোড করলে তেমন ভিউজ হয় না। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনি টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। এমনকি ওপেন করার পর সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব টিকটক লিখে। টিকটক লিখে সার্চ করার পর টিকটক অ্যাপ্লিকেশনটাকে প্রথমত আমাদের ইনস্টল করে নিতে হবে। ইনস্টল হওয়ার পরে এবার হচ্ছে আমরা এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দেব। এবার দেখেন আমাদেরকে পারমিশন দিতে বলতেছে, আমরা এখান থেকে সকল পারমিশনগুলোকে অ্যালাউ করে দেব। তারপর দেখেন আমাদের বলতেছে চুজ what you like, মানে হচ্ছে আপনি কোনগুলোকে পছন্দ করেন সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে আপনার ক্যাটাগরি। আপনি যেরকম ভিডিও আপনার টিকটক অ্যাকাউন্টে আপলোড করবেন সেরকম ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন দেখতে পাচ্ছেন comedy, entertainment, daily life, dance, gaming, মানে বিভিন্ন ক্যাটাগরি এখানে রয়েছে। আপনার যেটা আপনি পছন্দ করেন বা যেরকম ভিডিও আপনি আপলোড করবেন সেরকম ক্যাটাগরি এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন অ্যান্ড নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ভিডিও চলে এসেছে। এখন আমাদের কি করতে হবে, এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচের দিকে প্রোফাইল বাটনে আমরা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা আইডি শো করতেছে, যে আইডিটা আগের থেকে আমি ক্রিয়েট করেছিলাম। তো যেহেতু আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, নিচের দিকে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা রয়েছে, সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর অ্যাকাউন্ট খোলার জন্য আপনি তিনটা অপশন পেয়ে যাবেন। যেমন প্রথমে দেখতে পাচ্ছেন use phone or email, continue with Facebook, continue with Google. তো আমরা এখানে যে কাজটা করব, প্রথম যে অপশনটা রয়েছে ইউজ ফোন অর ইমেল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি চাইলে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, এমনকি আপনি চাইলে ইমেল দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি ফোন নাম্বার দিয়ে খুলেন তাহলে এটা সিলেক্ট করবেন অ্যান্ড এখানে হচ্ছে আপনি শূন্য বাদ দিয়ে আপনার নাম্বারটা বসাবেন। আর যদি ইমেল দিয়ে খুলেন তাহলে আপনাকে ইমেলে ক্লিক করতে হবে। তো আমি ইমেল দিয়ে খুলবো, এই জন্য ইমেলে ক্লিক করলাম অ্যান্ড এখানে আমাদের ইমেলটা বসাতে হবে। তো ইমেলটা বসানোর পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা রয়েছে, আমরা এবার কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপরে দেখুন এবার আমাদেরকে বলতেছে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য, অবশ্যই আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। এখানে দেখুন তারা বলে দিয়েছে যে কিভাবে আপনি পাসওয়ার্ডটা দিবেন। আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে, one letter, one number and one special characters. তো কিভাবে হবে দেখাচ্ছি। এন্টার পাসওয়ার্ডে ক্লিক করবেন, এখানে হচ্ছে আপনি এই যে এক দুই তিন চার এরকম কিছু একটা নাম্বার অ্যাড করবেন। তারপরে হচ্ছে লেটার, যেমন যে এবিসিডি এরকম, এগুলোর মধ্যে হচ্ছে আপনি লেটার অ্যাড করবেন। তো স্পেশাল ক্যারেক্টার বলতে তারা বোঝাইছে এখানে হচ্ছে আপনার hash, star, at the rate, এগুলা এগুলোর মধ্যে হচ্ছে আপনি যে কোনো একটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার আট সংখ্যার পাসওয়ার্ডটা হয়ে যাওয়ার পর নিচে দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন হোয়েন্স your birthday, মানে আমাদের বার্থডেটাকে দিতে বলতেছে, আমরা এখান থেকে আমাদের বার্থডেটা দিয়ে দিচ্ছি। বার্থডে দেওয়ার পর নিচে দিয়ে কন্টিনিউ বাটন পেয়ে যাবেন। এবার হচ্ছে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখন আমাদের বলতেছে ক্রিয়েট নিকনেম, মানে হচ্ছে আপনি যে টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই টিকটক অ্যাকাউন্টের জন্য আপনি কি নাম দেবেন সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। সো আমি এখানে দিয়ে দিচ্ছি শাহেদ হাসান। তো আপনি হচ্ছে যে নামটা দেবেন সেটা তো অবশ্যই সিলেক্ট করে রেখেছেন, সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন।
এবার কিন্তু আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এখন যদি নিচের দিকে প্রোফাইল চিহ্নতে একটা ক্লিক করি, দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করতেছে। সো এইবার এই আইডির জন্য কিন্তু আমাদের প্রোফাইল পিকচার দিতে হবে বা হচ্ছে বায়ো অ্যাড করতে হবে। কিভাবে অ্যাড করবেন, এখানে দেখতে পাচ্ছেন এডিট লেখা রয়েছে, এডিটে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্যামেরা বাটন রয়েছে, জাস্ট এইখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে হচ্ছে আপনি আপনার প্রোফাইল পিকচারটাকে সেট আপ করে নেবেন। সিলেক্ট ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন, তাহলে আপনার গ্যালারির যে ফটো সেগুলো কিন্তু এখানে শো করবে। আপনি যে ফটোটা দেবেন সেটা হচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ফটো এখানে দিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে সেভ অ্যান্ড পোস্ট লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল ফটোটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা রয়েছে অ্যাড এ বায়ো, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যেমন ফেসবুকে বায়ো অ্যাড করি তেমন কিন্তু টিকটকে আপনি বায়ো অ্যাড করতে পারবেন। এখানে হচ্ছে আপনি আপনার নিজের সম্পর্কে বা আপনার আইডি সম্পর্কে যে কোনো কিছু লিখে দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। লিখে দেওয়ার পর ওই যে উপর দিকে দেখতে পাচ্ছেন সেভ লেখা রয়েছে, এখানে ক্লিক করলে আপনার বায়োটা কিন্তু সেভ হয়ে যাবে। সো এভাবেই কিন্তু আপনি খুব সহজে একটি টিকটক অ্যাকাউন্ট আপনার মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।